কই গিন্নি, খাবার হলো কিনা? দাদা খাবারটা দাও, নটা বেজে গেল এখনো খাবার হয়নি। হ্যাঁ হয়ে গেছে, তুমি বসো আমি নিয়ে যাচ্ছি। খাবার নিয়ে এসেছি, বসো খাবারটা খেয়ে নাও। আরে দূর বড়া, রোজ রোজ শুধু আলোচনা আলোচনা, এই আলোচনা দিয়ে রোজ রোজ কি ভাত খাওয়া যায় নাকি? অন্য কিছু তরকারি করতে পারলে না? আলোচনা দিয়ে ভাত খাওয়া যাচ্ছে না, আবার বালগুলা ভেজে দেবে, বালগুলা বাল ভাজা দিয়ে ভাত খাবি? কি বলে আরাম জাদি, আমি তোর বাল ভাজা দিয়ে ভাত খাবো? তা না হলে কি তরকারি থাকবে তো আমি তরকারি রান্না করবো? বাড়িতে কোনো তরকারি নেই, শুধু আলু আছে, আলু তো আলোচনা করে দিয়েছি। কোনোদিন যে বাজার থেকে কোনো তরকারি কিছু নিয়ে আসি তো কোনোদিন তো তরকারি ফরকারি কিছু আনবে না, তো কি খাবে? শুধু আলোচনা ভাত না হলে। ও ফাটার মা, ভাতটা টাকা দিয়ে রাখো, আমি বাজার থেকে মাংস নিয়ে আসি। আজকে বেলা মাংস ভাজা দিয়ে ভাত খাবো, রোজের বেলা আলোচনা আলোচনা। আচ্ছা ফাটার বাবা, তুমি বাজার থেকে যাচ্ছ তো ফাটাকে নিয়ে যাও, স্কুলে ছেড়ে দেবে। নটা সাড়ে নটা বেজে গেল, স্কুল টাইম তো হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, যা যা তাড়াতাড়ি যাও, তাকে রেডি করে নিয়ে এসো।
কি বাবা স্কুলে নিয়ে যাবো বলতে? না বলে না, আমি আজকে স্কুল যাবো না। কোনো তো বাবা আমাকে একটা প্ল্যান করতে হবে, নাহলে আমাকে বাবা স্কুল নিয়ে যাবে। কি করলি বাবা, কি করলি? হ্যাঁ একটু বাবা একটা বুদ্ধি দিতে। ও তো বাবা মাতে এবার একদিন শুরু করি। এ মা গো মা, আমার পেটটা তোমার পেটা করতে গো, আমার পেটটা পেটা করতে খুব দোলা দোলা পেটা করতে আমার পেটটা।
এ কি ফাটা, হঠাৎ করে তোর পেট ব্যথা করছে কি করে? সকাল থেকে তো তুই ভালো ছিলি রে।
সকালে ভালো ছিলি, একটু একটু আগে থেকে পেটটা তোমার ব্যথা করতে।
তোর বাবা তোকে স্কুল নিয়ে যাবো বলছে রে। দুপুর বেলা কত দেরি করছে, কোকে কি হলো কিনা ফাটাকে রেডি করা? না বাড়া, আমি একটু গিয়ে দেখি কি করছে।
আরে বলছি আমার পেটটা ব্যথা করতে, এভাবে আমি স্কুল কি করে যাবো?
কি গো গিন্নি, ফাটাকে এখনো রেডি করোনি? বারো চোদাটা এখনো ঘুমিয়ে আছে। আবে উঠ বাড়া, দেরি হয়ে যাচ্ছে বোকা, এখন সাড়ে নটা বাজে, কখন স্কুল যাবি? উঠ উঠ জলদি উঠ। আরে ফুটো, ওকে মেরে না ছেড়ে দে, ওর পেটে ব্যথা ব্যথা করছে বলছে, আজকে বলছে স্কুল না যাবো। এ, পেট ব্যথা করছে। আরে গিন্নি, তুমি এর কথা বিশ্বাস করো না, যত সবের বাহানা বটে। স্কুল যাওয়ার নাম করলেই এর সেটা হতে থাকে। চল চল তাড়াতাড়ি রেডি হয়ে স্কুল চল বোকা চোদা, পেট ব্যথা করছে, যত সব বাহানা।
ও মা গো, পেটটা ব্যথা করতে গো, আমি স্কুলে যাবো না, স্কুলে যাবো না, আমার পেটটা ব্যথা করতে।
চল বোকা চোদা স্কুল চল, পেট ব্যথা করছে না ঘন্টা ব্যথা করছে, বোকা চোদা যত সব বাহানা। ফাটার বাবা ছেড়ে দে ছেড়ে দে, আজকে স্কুল যাবো না বলছে তো ছেড়ে দে, যেতে হবে না, ছেড়ে দে। পেটটা ব্যথা করছে, আর স্কুলে গিয়ে তখন আরো যদি ব্যথা করে তাহলে এখন কে দেখবে তখন? তাহলে তুমি এক কাজ করো, যা যা ডাক্তারকে ডেকে নিয়ে এসো। এবারে ফাটাটা পেট ব্যথার অ্যাক্টিং করছে নাকি নাকি বেড়া স্কুল যাওয়ার ভয়ে অ্যাক্টিং করছে, কে জানে লেবড়া। যা যা ডাক্তার ডেকে নিয়ে আসি, নাহলে বেড়া সত্যি ব্যথা করলে এখন বিপদ হয়ে যাবে। আচ্ছা বাড়া, তুই চিন্তা করিস না, তোর বাবা গেছে ডাক্তারকে ডাকতে, তুই আরামসে বিছানা বসে একটু আরাম কর।
বলে আরে ফাটা, আজকে সকালে পায়খানা করেছিস তো?
হ্যাঁ মা কলেতি, এক কেজি মতন পায়খানা করেছি। দেখ বেলা প্লেনটা কাজে লাগলো, আজকে বেলা আর আমাকে স্কুলে যেতে হবে না। আজকে বেলা গোটা দিন ঘুমাবো, শুধু ঘুমাবো আর ভালো মন্দ খাবো। মা গো মা, বাবাকে বলে দাও আসার সময় কিছু ফল টল নিয়ে আসবে, আপেল কলা। আমাকে এখন কিন্তু খেতে মন করছে না, আমাকে ওগুলো খেতে মন করছে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দেখে বলে দিচ্ছি। আরে শুনছো, বলি আসার সময় কিছু ফল টল নিয়ে আসবে, আপেল কলা যদি পাই তো কিছু নিয়ে আসবে, ফাটা বলছে খাবো। আরে নিয়ে আসবে, ফাটা নিয়ে আসবে। আর ডাক্তারবাবু আসছে তো, ডাক্তারবাবু ওষুধ দিলে দেখবে ঠিক হয়ে যাবে, বুঝলি? আরে ডাক্তারবাবু আপনি এসে গেছেন, আসুন আসুন এখানে বসুন।
আরে তুমি সরবে তোমার ওখানটা বসবে, তুমি সরে দাঁড়াও ওখান থেকে।
ঠিক আছে আমি সরে দেখাচ্ছি, আসুন ডাক্তারবাবু আসুন, এখানটা বসুন। দেখুন ডাক্তারবাবু একটু ফাটাকে দেখুন তো, ওর পেটে ব্যথা করছে।
ওই উল্টাপাল্টা কিছু খেয়েছে, ওই জন্য ওর পেটে গ্যাস হয়ে গেছে মনে হয়। আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধগুলো নিয়ম মেনে খাওয়াবে, ঠিক হয়ে যাবে। এ নাও বৌমা, ওষুধগুলো নিয়ে যাও। চাপ নেওয়ার দরকার নেই বৌমা, আমি ওষুধ দিয়ে দিয়েছি, এই ওষুধগুলো নিয়ম মেনে খাওয়াবে। আর হ্যাঁ, বাইরের জিনিস থেকে কোনো কিছু খাওয়াবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু।
আরে বেটা চল চল, আমাকে একটু ছেড়ে আসবি চল, এ রোদে আমি একা যেতে পারবো না।
আচ্ছা ডাক্তারবাবু চলুন, আমি আপনাকে ছেড়ে দিয়ে আসি।
আরে ফাটা তুই আর চিন্তা করিস না, এই তো ডাক্তারবাবু ওষুধ দিয়ে দিয়েছে, এই ওষুধগুলো খেলে তুই ভালো হয়ে যাবি। এই নে, এখন এই ওষুধটা খেয়ে নে তো। ফাটা খেয়ে নিয়েছিস?
হ্যাঁ মা খেয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিয়েছি তো, আমি রান্না করে যাচ্ছি, রান্না করছি। তুই এখন আরামসে শুয়ে পড় বুঝলি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আমি বেলা ওষুধটা খাইনি, আমি তো বেলা স্কুল না দেওয়ার জন্য পেট ব্যথা হওয়ার অভিনয় করতি। এই ওষুধগুলো বেলা একটা খাওয়া যাবে না, আমার তো বেলা পেট ব্যথা হয়নি, এখন যদি ওষুধগুলো খেয়ে দিই তো বেলা আমার সত্যি সত্যি পেট ব্যথা হয়ে যাবে। এই কাঠগুলি বেলা মা ওষুধগুলো দিবে আর আমি না খেয়ে ওই দানার ফাঁকে ফেলে দেবো ওষুধগুলা, আর মা তাহলে বুঝতে পারলে ওষুধগুলো সব খেয়েছে। এখন বেলা স্কুল না দিয়ে ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে বেলা সুন্দর সুন্দর খাবার খাবো, আপেল কলা ও আও। এবারে গোটা ঘরটা খুঁজলাম, জাঙ্গিয়াটা আর পেলাম না। এই ফাটার মাটা কোথায় জাঙ্গিয়াটা কেচে নিয়ে রেখে দিয়েছে, ওটা খুঁজেই পাচ্ছি না। ও ফাটার মা, ফাটার মা, আরে আমার জাঙ্গিয়াটা দেখেছো?
আরে কোন জায়গাটা বিছানার উপরটা ছিল সেই জায়গাটা নাকি?
আরে হ্যাঁ ওটা ওটা তো।
আরে ওটা আমি তো কেচে দিয়েছি, যা দেখবে বাইরে শুকোচ্ছে।
আরে দূর বড়া, যেগুলো বড় পরিষ্কার সেগুলো বড় কেচে নিয়ে যায়, আর যেগুলো ওরা ময়লা পড়ে বসে আছে বড় সেগুলো কাচার নাম নেই।
আরে ওটা অনেক ময়লা ছিল, অনেক গন্ধ করতেছিল।
ওটা তো আমার নতুন জাঙ্গিয়া, মাত্র একদিন পরেছি, একদিনে কি এই জাঙ্গিয়াটা ময়লা হয়ে গেল নাকি? কে জানে বাড়া, নাইট পর মনে হচ্ছে হয়ে গেছিল, তার জন্য বউ গন্ধ পেয়েছে, তোর কাছতে নিয়ে গেছে। যা বেড়া যায় জাঙ্গিয়াটা নিয়ে আসি, এখন মনে হয় শুকিয়ে গেছে।
আরে যাচ্ছ তো সব কাপড়গুলো নিয়ে আসবে, দেখছো না মেঘলা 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 করেছে, বৃষ্টি আসবে মনে হয়।
এই বেড়া যা মুত লাগছে, যা টুকু মুতে আসি। আহ শালা হলুদ পেশা বেড়াচ্ছে বাপ, ওরা রক্ষ হয়ে গেল মনে হয়, প্রচুর জল খেতে হবে। যা বড়া গরম দিচ্ছি, হলদি পেশাব হবে না তো কি? বড়া প্রচুর জল খাচ্ছি জল খাচ্ছি, তা বড়া এরকম হলুদ পেশাব বেরাচ্ছে। ওরে বাপ, যা বান্টুরা জ্বলছে। এ কি বড়া জানলা ধারে অনেক ওষুধ ফেলাচ্ছে। এ তো বড়া দেখছি ফাটার ওষুধ, তাহলে কি ফাটা ওষুধগুলো খায়নি নাকি? সব ফেলে দিচ্ছে। ফাটা এই কি কি বলছে কি বলছে কি বলছে? এ কি বাবা, তুমি এত লাগাতে দাঁড়ালে কেন? আমার বেলা কত সুন্দর ঘুমাতে দিলাম, আমার ঘুমটা ভাঙিয়ে দিলে বুদ্ধ নানি। এ কি ফাটা ওষুধগুলো না খেয়ে জানার ফাঁকে ফেলে দিয়েছি কেন? তো বলে আমার পেট ব্যথা হয় না তো আমি খাবো কি জন্য? ফাটা, তার মানে তুই বাড়া অভিনয় করছিস? এ কি বেলা আমার মুখ থেকে কি বেরিয়ে গেল? এই বাবা, এবার বাবা আমাকে জানবে না, বাড়া আমাকে মেরে গাল ফাটিয়ে দেবে। বাহানচোদ ফাটা, স্কুল না যাওয়ার জন্য পেট ব্যথা করার অভিনয় করতেছিলিস বুঝবে না? কত টাকা ওষুধ খরচা হলো জানিস? সাড়ে পাঁচশো টাকা খরচা হলো ওষুধগুলো কিনতে। দাঁড়া ফাটা, তোর আজ সেটা ভাঙছি। একটু একটু মাথাটা মারবো, মাথাটা মারবো। বাড়িতে আরো মিথ্যে কথা বলবি, আমার সাথে মিথ্যে কথা। কোনোদিন আবার যদি মিথ্যে অভিনয় করেছি না, বাহানচোদের ভক্তি দিতে পারবো।